পঁচাত্তরতম দুর্গোৎসব, এদের থিম উঠতে মদের মানা। এই ছোটো ছোটো লাইট লাগানো আছে, তো রাত্রিবেলা সব লাইটগুলো জ্বলবে। থিম সনাতন ধর্ম অবলম্বনে তৈরি সনাতনী। বছর এখানে থিম বিক্রম বেতাল, আদিবাসীদের যে জীবনযাপন সেটাকে ভিত্তি করে এবছর এখানে theme. Guys, welcome back to my puja প্রস্তুতির ভ্লগ। গত ভ্লগে তোমরা খাগড়াবাড়ির সমস্ত পুজোগুলো দেখেছো। এখন আমি খাগড়াবাড়ির থেকে সোজা চলে যাব বাবুরহাটের দিকে। তোমাদের আগেই বলেছিলাম বাবুরহাট একটা পঁচাত্তর বছরের বড় বাজেটের পুজো আছে, তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো সেখানে যাই। খাগড়াবাড়ির থেকে বের হয়ে নিউ কুচবিহার ফ্লাইওভার ধরে আমি এখন যাচ্ছি বাবুরহাটের দিকে। এখন ফ্লাইওভারের উপরে উঠছি। আকাশটা যখন পুরোটা নীল আকাশ থাকে তখন ফ্লাইওভারের উপর থেকে চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগে। ফ্লাইওভার থেকে নেমে আমি চলে আসলাম চকচকা চৌপতিতে। চকচকা চৌপতিতে এই একটা দুর্গাপূজা হচ্ছে, তো এখান থেকে আমি চলে যাব ডান দিকে রাজেন চৌপতির দিকে। আমি চলে আসলাম বাবুরহাট রাজেন চৌপতি বাণীতীর্থ ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর এখানে পঁচাত্তরতম দুর্গোৎসব, এদের থিম উঠতে মোদের মানা। চলো তোমাদের একদম পুজো মণ্ডপের সামনে গিয়ে তোমাদের দেখাই কতদূর কি হয়েছে। রাস্তায় তো লাইট লাগানোর কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, হয়তো এক দুদিনের মধ্যেই লাইট জ্বালিয়ে দেবে। রাজেন চৌপতি থেকে চকচকার দিকে এগোতেই হাতের বাঁদিকে তোমরা এই পুজো মণ্ডপটা পেয়ে যাবে। আমি একদম চলে আসলাম পুজো মণ্ডপের একদম সামনে। তো তোমাদের ভিতরে ঢুকে একটু দেখানোর চেষ্টা করছি। সামনেটা ত্রিপাল দিয়ে ঢাকা আছে, তো ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদের এখন ভিতরে ঢুকে দেখাই। বাণীতীর্থ ক্লাবের পুজো মণ্ডপ এবছর এটা টোটাল মাটির হাঁড়ি, মাটির কলসি এবং পোয়াল বাঁশ দিয়ে তৈরি টোটাল পুজো মণ্ডপটা। ভিতরের দিকে যদি এগিয়ে যদি দেখাতে পারি দেখাচ্ছি তোমাদের ভিতরে ঢুকে। তো এদের এবছরের ভাবনা উঠতে মোদের মানা। তো টোটালটাই এবছর পাখিদের নিয়ে। ভিতরে যতগুলো মাটির হাঁড়ি লাগানো আছে চারিদিকে, প্রতিটার ভিতরেই ছোটো ছোটো লাইট লাগানো আছে। তো রাত্রিবেলা সব লাইটগুলো জ্বলবে, খুব ভালো লাগবে দেখতে। তো ক্লাবের পুজো মণ্ডপের উদ্বোধন তৃতীয়ার দিন। তো এই হলো আমার পিছনেই পুজো প্যান্ডেলটা। সামনে একটা বড় একটা টাওয়ার বানানো হয়েছে। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমার নেক্সট পুজো মণ্ডপের দিকে।
বাণীতীর্থ ক্লাব থেকে বেরিয়ে আমি সোজা চলে আসলাম বাবুরহাট পূজা মণ্ডপের সামনে। গত বছর এখানে ডিজনিল্যান্ড বানিয়েছিল। সামনেটা পুরোটা ঢাকা, দেখি তোমাদের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করছি। মণ্ডপের ভিতরে চলে আসলাম। এবছর এখানে কি থিম বুঝতে পারছি না। এই যে এত দূরই বানানো হয়েছে এখানে, সাইডে ছোট ছোট ঘর বানানো আছে। আর এই যে মেন মণ্ডপটা, তোমাদের একটা মণ্ডপের ভিতরে ঢুকে দেখাচ্ছি। এদিকে পুরো বাঁশ কাঠ ছড়ানো ছিটানো আছে। এই যে মণ্ডপের ভিতরের ডেকোরেশন পুরোটা বাঁশ দিয়ে তৈরি। নীলকুঠি বাবুরহাটে এবছর আটাত্তরতম দুর্গোৎসব। এবছর এখানে থিম সনাতন ধর্ম অবলম্বনে তৈরি সনাতনী। বাবুরহাট থেকে বেরিয়ে আমি এখন চলে যাচ্ছি আমার নেক্সট ডেস্টিনেশনের দিকে। তো দেখছি নেক্সট পূজা কোথায় আছে। বাবুরহাট পুজো মণ্ডপ থেকে বেরোয় আমি রেলঘুমটি ধরে যাচ্ছি আমার নেক্সট পুজো মণ্ডপের দিকে। এখান থেকে আমি যাবো কুচবিহার কলেজের ওইদিকে। বেলতলা এবছর বিক্রম বেতালের একটা থিম করেছে, তো সেটা আগে দেখানো হয়নি, ওখানেই যাব, গিয়ে দেখাবো। তারপর সেখান থেকে আমি চলে যাব গান্ধীনগর লীলাস্মৃতি ভবানী মন্দিরে। বেলতলা দুর্গাপূজার যে থিম, সেই থিমটা এবছর কুচবিহার কলেজের মাঠের মধ্যে হচ্ছে। কলেজের গেট বন্ধ, তাই ভিতরে ঢুকতে পারছি না, তো বাইরের থেকে তোমাদের কলেজের বাউন্ডারির বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। কলেজের মাঠের চারদিকটা মিলে এবছরের এখানে থিম হচ্ছে। বটতলায় এবছর আটষট্টিতম সার্বজনীন দুর্গা উৎসব। এবছর এখানের থিম বিক্রম বেতাল। কুচবিহার কলেজ থেকে বেরোয় আমি সোজা চলে আসলাম গান্ধীনগর পুজো মণ্ডপের সামনে। এবছর এখানে ছিয়াত্তরতম দুর্গা উৎসব। গত বছর পঁচাত্তরতম বর্ষে এখানে থিম ছিল এক টুকরো রাজস্থান। তো এবছরের থিম কি সেটাই তোমাদের দেখাচ্ছি। এই হলো মেইন পুজো মণ্ডপ। চলে আসলাম গান্ধীনগরের পুজো মণ্ডপের একদম ভিতরে। তো এবছর এখানকার থিম হোগলা পাতা দিয়ে তৈরি। এবছর এখানের উপস্থাপনা আদিবাসীদের যে জীবনযাপন সেটাকে ভিত্তি করে এবছর এখানে থিম। চলো তোমাদের একদম ভিতরে গিয়ে দেখাচ্ছি। ভিতরে এখনও সেরকমভাবে কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে এখনও। আর নিচে জিনিসপত্র সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রাখা। আর এই হলো মেইন মন্দির, লীলাস্মৃতি ভবানী মন্দির। মায়ের মূর্তি অলরেডি মন্দিরে তৈরি হয়ে গিয়েছে।
লীলাস্মৃতি ভবানী মন্দির থেকে বেরিয়ে আসলাম। তো এটাই আমার আজকের লাস্ট ডেস্টিনেশন। মোটামুটি কুচবিহারের সমস্ত পুজো মণ্ডপগুলো আমার ভিজিট করা হয়ে গেছে। তো তোমরা আগে সমস্ত পুজো মণ্ডপগুলো পার্ট পার্ট করে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিও। তো আজকের মতন ব্লগ এখানেই এন্ড করছি। মণ্ডপের ফাইনাল লুক সেটা তোমাদের দেখাবো আবার। বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।